নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার শিক্ষা ক্লাসরুমে সকলকে স্বাগত। আমি ডক্টর প্রিয়তোষ বসু, সহশিক্ষক, যোধপুর পার্ক বয়েজ স্কুল। আজ তোমাদের একাদশ শ্রেণীর বাংলা কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আলোচনা করব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা মাইকেল মধুসূদনের লেখা। মাইকেল মধুসূদনকে তোমরা এতদিন মূলত চিনে এসেছো মেঘনাদবধ কাব্যের রচয়িতা হিসেবে, আখ্যান কাব্যের রচয়িতা হিসেবে। কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছোট কবিতা, সংক্ষিপ্ত আয়তনের কবিতা, এ কবিতার আঙ্গিক আলাদা। সে প্রসঙ্গে যাওয়ার আগে আমরা বিদ্যাসাগর কবিতার আলোচনা শুরুর আগে মাইকেল মধুসূদন দত্তের ব্যক্তি জীবনটা একটু দেখে নিই। আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি তার জন্ম, যশোর জেলার সাগরদাড়ি গ্রামে। বাবা রাজনারায়ণ দত্ত, মা জাহ্নবী দেবী। ছোটবেলায় গ্রামের পাঠশালায় পড়াশুনো, তারপর কলকাতায় চলে আসা, খিদিরপুর স্কুল, তারপর Hindu college, Serampore Bishops college তার পড়াশোনার জায়গা। পরবর্তীতে তিনি মাদ্রাজে চলে যান এবং মাদ্রাজে অবস্থানকালে তিনি শিক্ষকতার চাকরি করেন, সাংবাদিকতা করেন। মাদ্রাজ থেকে একসময় কলকাতায় ফেরেন এবং কলকাতায় ফিরে আমরা পাই লেখক কবি মধুসূদনকে। এই সময়ই তিনি তার বিখ্যাত সমস্ত রচনাগুলো লেখেন। কিন্তু যখন এখানে তিনি সাহিত্যিক হিসেবে, কবি হিসেবে, নাট্যকার হিসেবে বিখ্যাত হচ্ছেন, সেই সময়ই তিনি ব্যারিস্টারি পড়তে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং এই উদ্দেশ্যে লন্ডনে যান। সেখানে দীর্ঘ লড়াইয়ের পর ব্যারিস্টারি পড়া শেষ করে দেশে ফেরেন এবং ব্যারিস্টারের পেশায় আত্মনিয়োগ করেন।
ব্যারিস্টারি পেশাতেও মধুসূদন যথেষ্ট সফল হয়েছিলেন। হিন্দু কলেজে যখন মধুসূদন পড়তেন তখন থেকেই তার লক্ষ্য ছিল মহাকবি হওয়া, এবং তার একটা বিশ্বাস ছিল যে ইংরেজিতে লিখলেই তার গোটা পৃথিবীব্যাপী খ্যাতি আসবে। তাই তার শুরুর দিককার লেখালেখি যাবতীয় সব ইংরেজিতেই। যখন তিনি মাদ্রাজে অবস্থান করছেন সেই সময় তিনি ক্যাপটিভ লেডি রচনা করেন, কিন্তু তারপরে ইংরাজি রচনা থেকে আস্তে আস্তে বাংলা রচনার দিকে তিনি চলে আসেন। কলকাতায় ফিরে যখন তিনি সাহিত্য রচনায় পরিপূর্ণভাবে আত্মনিয়োগ করেন, ওটাই তার জীবনের সাহিত্য সৃষ্টির স্বর্ণযুগ। সেই সময় তিনি নাটক লেখেন শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, মায়াকানন ইত্যাদি। কাব্যগ্রন্থ রচনা করেন তিলোত্তমা সম্ভব, মেঘনাদ বধ, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য ইত্যাদি। ফ্রান্সের ভার্সাই শহরে অবস্থানকালে তিনি লেখেন চতুর্দশপদী কবিতাবলী। এই চতুর্দশপদী কবিতাবলী থেকেই তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা নেওয়া হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের মৃত্যু হয়েছিল আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন। এবার আসি কবিতার প্রসঙ্গে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যে কাব্যগ্রন্থটা আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে রচিত হয়। পঠিত কবিতাটা চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের ছিয়াশি সংখ্যক কবিতা। বাংলা সাহিত্যের প্রথম সনেট চতুর্দশপদী কবিতাবলী। মধুসূদন দত্ত বাংলা সাহিত্যে এবং বাংলা কবিতায় অনেক বৈপ্লবিক অবদান রেখে গিয়েছেন। তিনি প্রথম বাংলায় সার্থক ঐতিহাসিক নাটক লেখেন। তিনি প্রথম সার্থক বাংলা প্রহসন রচনা করেন। সার্থক সাহিত্যিক মহাকাব্য মাইকেল মধুসূদন প্রথম লেখেন। অমিত্রাক্ষর ছন্দের মাধ্যমে বাংলা গদ্য কবিতার সূচনা সেই প্রথম যুগেই তিনি করে গিয়েছেন। বাংলা পত্রকাব্য লেখার সূচনা মধুসূদনের হাত দিয়ে হয়েছে। সেই মধুসূদনের আরেকটা বৈপ্লবিক অবদান হচ্ছে সনেট। যদিও আঠেরোশো ছেষট্টিতে চতুর্দশপদী কবিতাবলী বই হয়ে বেরোচ্ছে এবং মূলত এর কবিতাগুলো তিনি ফ্রান্সের ভার্সাই শহরে লিখছেন, কিন্তু আঠেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকেই তার মনের মধ্যে সনেটের বীজ বোনা শুরু হচ্ছে। আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের সেপ্টেম্বর অক্টোবর মাস, মেঘনাদবধ কাব্যের দুটো সর্গ তখন রচনা হয়ে গিয়েছে, তৃতীয় সর্গ শুরু হয়েছে। কৃষ্ণকুমারী নাটক লেখা ইতিমধ্যে সমাপ্ত। এই রকম সময়ে মধুসূদন রাজনারায়ণ বসুকে একটা চিঠি লিখছেন। সেই চিঠিতে তিনি বলছেন যে আমি আমার ভাষায় সনেটকে নিয়ে আসতে চাই।
এবং কয়েক সকাল আগে আমি এটা লিখেছি, এই বলে মধুসূদন জুড়ে দিয়েছিলেন তার একটা কবিতা কবি মাতৃভাষা। এটাই মধুসূদনের লেখা প্রথম সনেট। এবং মধুসূদনের স্বপ্ন ছিল our sonnet in time would rival the Italian. ইটালিতে পেত্রার্কের হাতে যে সনেটের সূচনা হয়েছিল, মধুসূদন স্বপ্ন দেখতেন যে একদিন বাংলা সনেট তার প্রতিস্পর্ধী হয়ে উঠবে। এবং আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ফ্রান্সের ভার্সাই শহরে অবস্থানকালে তার সনেট লেখা শুরু। গৌরদাস বসাককে এই সময় তিনি একটা চিঠি লিখছেন এবং লিখছেন যে পেত্রার্কের কবিতা পাঠ করে তিনি সেই ধরনের কয়েকটা সনেট রচনা করেছেন এবং এরকম চারটে সনেট তিনি পাঠাচ্ছেন গৌরদাস বসাককে। সেই চিঠিতে তিনি বলেছিলেন যে আমি মনে করি আমাদের ভাষায় এই সনেটগুলো একটা অসাধারণ চেহারা নেবে এবং আগামী দিনে আমি এটাকে একটা বই আকারে বের করতে পারব। আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত মধুসূদনের চতুর্দশপদী কবিতাবলী সেই স্বপ্নের বাস্তবায়ন বলে আমরা সহজেই ধরে নিতে পারি। এবার আমরা কবিতাতে যাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটা চোদ্দ লাইনের কবিতা হবে, কারণ এটা সনেট। যদিও মধুসূদন সনেটের যে প্রথাগত ফর্ম, সেই ফর্মটাকে নিজের মতো করে তৈরি করেছেন এবং তোমরা যদি এটা দেখো এখানে টানা চোদ্দ লাইন আছে। এই পরীক্ষা নিরীক্ষা সাহিত্যে চলতেই থাকে, কবিতায় চলতেই থাকে। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে। বিদ্যাসাগরের গোটা ভারতবর্ষ জুড়ে খ্যাতি বিদ্যার সাগর হিসেবে। তিনি বাংলা গদ্যের সূচনা করেছেন। বাংলা গদ্যকে তিনি অসাধারণ শিল্প মাধুর্য প্রথম দিতে পেরেছেন। শিশুপাঠ্য বইয়ে বিদ্যাসাগর অপ্রতিদ্বন্দ্বী। এই সমস্ত কিছু যদি আমরা মেনেও নিই, কিন্তু মাইকেল মধুসূদনের কাছে বিদ্যার সাগর আরও গুরুত্বপূর্ণ করুণার সমুদ্র হিসেবে। এবং কে জানে তিনি করুণার সিন্ধু, না যে দীন, যে দরিদ্র, সেই জানে বিদ্যার সাগর বিদ্যাসাগর কতটা দীনের বন্ধু।
এই প্রসঙ্গে আমাদের উল্লেখ করতে হবে মধুসূদনের ইংল্যান্ড এবং ভার্সাই অবস্থানকালে বিদ্যাসাগরের সঙ্গে যে চিঠির আদান প্রদান, সেই অংশটা। ব্যারিস্টারি পড়তে পড়তে লন্ডনে যখন ভয়ঙ্কর অর্থকষ্টে পড়েন মাইকেল মধুসূদন এবং ভার্সাই শহরে আশ্রয় নিতে বাধ্য হন, সেই সময়ে বিদ্যাসাগরের সঙ্গে তার চিঠি লেখালেখির শুরু। রু দ সাতিয়ে নামে ভার্সাইয়ের এক রাস্তার ধারে থাকা একটা বাড়িতে তিনি ভাড়া নেন। সেখানে আঠেরোটা পরিবার থাকত। সেই আঠেরোটা পরিবারের মধ্যে বারোটা পরিবার তারা সরকারি সাহায্যে সেখানে থাকত। অর্থাৎ এখান থেকে আমরা সহজে বুঝে নিতে পারি যে মাইকেল মধুসূদন দত্ত এমন একটা জায়গায় থাকতেন যে জায়গাটা খুব স্বাচ্ছন্দ্যের জায়গা নয়, মূলত গরিব মানুষদের জায়গা। আর এই সময়ে সমস্ত দিন তিনি অতিবাহন করতেন ওই ভার্সাই রাজপ্রাসাদে। সেখানে ঘুরতে ঘুরতেই তিনি লিখেছিলেন তার বিখ্যাত সনেটগুলো। ভয়ঙ্কর অর্থকষ্টে দাঁড়িয়ে মাইকেল মধুসূদন দত্ত শেষ আশ্রয় করেছিলেন, কারণ মনে রাখতে হবে যাদের উপর তিনি সেই সময় আশ্রয় করেছিলেন তার পৈতৃক সম্পত্তি লিজ দিয়েছিলেন যে মহাদেব চট্টোপাধ্যায়কে, কিংবা যার উপর তিনি অনেকটা ভরসা করেছিলেন দিগম্বর মিত্র, তাদের কাছ থেকে তিনি যথেষ্ট আশানুরূপ সাড়া পাচ্ছিলেন না। সেই কারণে শেষ আশ্রয় হিসেবে তিনি ভরসা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এবং আঠেরোশো চৌষট্টি সালের দোসরা জুন তিনি প্রথম চিঠি লেখেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, যে চিঠিতে অর্থ সাহায্যের জন্য আবেদন জানান। এবং সেই চিঠিতে মাইকেল মধুসূদন বিদ্যাসাগর সম্পর্কে বলেছিলেন যে ওপরে ঈশ্বর আর তার ঠিক নিচেই রয়েছেন আপনি। সুতরাং এটা খুব স্বাভাবিক, সেই মানুষটাকে নিয়ে যখন তিনি একটা প্রায় স্তোত্র কবিতা লিখতে চলেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখানে তিনি বলবেন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। কেমন দিনের বন্ধু? না উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হিমালয় একটা বিরাট পর্বত, কিন্তু সূর্যের আলোয় সে আরো জ্যোতির্ময় হয়ে ওঠে। ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যে হিমালয়ের পাদদেশে গিয়ে দাঁড়াতে পেরেছে, সেই সুবর্ণ চরণে আশ্রয় নিয়েছে, সেই জানে সেই মহাপর্বত কতটা সমৃদ্ধ।
ঠিক সেভাবেই বিদ্যাসাগর যদি হিমালয় পর্বত সদৃশ হন, বিদ্যাসাগরই যদি হন সেই গিরিশ, যিনি বিদ্যাসাগরের সান্নিধ্যে গিয়েছেন, বিদ্যাসাগরের পায়ের কাছে আশ্রয় পেয়েছেন, তিনিই জানেন যে বিদ্যাসাগর কতটা মহানুভব, তার কাছে আশ্রয় নিলে কোন সেবার সুযোগ তার কাছ থেকে পাওয়া যায়। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। বিমলা কিঙ্করি নদী, অর্থাৎ দাসীর মতো হয়ে স্বচ্ছ নদী, সে কি করে? সে জল দান করে এই মানব সমাজকে, মানব সভ্যতাকে। বড় গাছ সে অমৃত ফল দেয় মানব সমাজকে পরম আদরে, দীর্ঘশির তরুদল। আর ফুলেরা তাদের সুবাতাসে সৌরভে দশ দিক ভরে দেয়। বনের বড় গাছ দিনের বেলায় শীতল শ্বাস নেওয়ার সুযোগ করে দেয় ছায়া বিস্তার করে, রাত্রিতে সেই আবার ক্লান্তি হরণ করে, আমাদের সুশান্ত নিদ্রা উপহার দেয়। বিদ্যাসাগর সেই জল দান করা নদীর মতো, বিদ্যাসাগর সেই অমৃত ফল যোগান দেওয়া দীর্ঘ শির তরুর মতো, সুবাতাস বিতরণকারী ফুলের মতো, ছায়া এবং নিদ্রা নিয়ে আসা বনেশ্বরীর মতো। বিদ্যাসাগরের সেই মহানুভবতার পরিচয় ব্যক্তি জীবনে বারবার পেয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। দোসরা জুন আঠেরোশো চৌষট্টি প্রথম চিঠি লিখেছিলেন তিনি বিদ্যাসাগরকে, আর দোসরা অগস্ট, মাত্র এই কয়েক মাসের মধ্যে ছটা চিঠি এসেছিল বিদ্যাসাগরের কাছে। এমনকি আঠেরোশো চৌষট্টির দোসরা ডিসেম্বর বিদ্যাসাগরকে যে চিঠি তিনি লিখছেন, সেখানে তাকে তিনি করুণার সাগর বলে উল্লেখ করছেন। কারণ এই প্রতিটা চিঠিই ছিল বিদ্যাসাগরের কাছে অর্থের জন্য আবেদন, এবং বিদ্যাসাগর বারবার একাধিকবার মধুসূদনকে অর্থ সাহায্য করছেন। সেই অর্থ সাহায্যে মধুসূদনের পক্ষে সম্ভব হচ্ছে তার ধার শোধ করা, মধুসূদনের পক্ষে সম্ভব হচ্ছে লন্ডনে গিয়ে আবার ব্যারিস্টারি পড়া শুরু করা বা শেষ করা। বিদ্যাসাগর এভাবেই তার পাশে দাঁড়িয়েছিলেন, জল দান করা নদীর মতো, ফল দান করা গাছের মতো। এবং সে কারণেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটা মধুসূদনের উচ্চারণে প্রায় স্তোত্রের মতো হয়ে উঠেছে।
তোমরা দেখো, এই যে স্লাইডটা তোমাদের দেয়া হচ্ছে, এখান থেকে কিছু প্রশ্ন তোমরা দেখে নিতে পারো। এই প্রশ্নগুলো নিজেদের প্রস্তুতির জন্য রাখবে। মূলত এখান থেকে তোমাদের ওই যা বর্তমান সেমিস্টার ব্যবস্থা, সেখানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন আসবে। আমরা নানা রকম প্রশ্ন এখান থেকে দিয়েছি। এই প্রশ্নগুলোকে তোমরা একটু অনুসরণ করো এবং বাড়িতে এরকম প্রশ্ন আরও অভ্যাস করো। কিন্তু সব কিছুর আগে কবিতাটা পড়ো, কবিতাটাকে ভালো করে বোঝার চেষ্টা করো। মধুসূদন কোন দৃষ্টিতে বিদ্যাসাগরকে দেখছেন, বিদ্যাসাগরের চারিত্রিক মহত্বকে বোঝানোর জন্য তিনি কেমন উপমা ব্যবহার করছেন, সেগুলোকে দেখবে। তাহলে এই কবিতাটা অনায়াসে আয়ত্ত করা সম্ভব হবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো সকলে।